শ্রী পুরুষোত্তম ক্ষেত্র নামে এক মহিমাময় তীর্থ আছে। ঠিক আছে, সত্য কথা বলবে সব সময়, অসৎ সঙ্গ ত্যাগ করবা। তাহলে 27শে জুন রথযাত্রা, শুক্রবার 27শে জুন, আজকে যেমন 4 তারিখ, আর 23 দিন পরে রথযাত্রা। বলভদ্র সুভদ্র ভ্যাম জগন্নাথায়তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র ভ্যাম জগন্নাথায়তে নমঃ। জয় জগন্নাথ কে, জয় জগন্নাথ কে। আচ্ছা দেখো কি বলছে অনুবাদ। পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন সেই বলদেব, সুভদ্রা ও জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। তাই আমরা শ্রবণ করব কিভাবে, কেন ভগবান শ্রীকৃষ্ণ এই রূপে প্রকটিত হয়েছেন। সেটা কি সত্যযুগের কথা। তখন মালব দেশে অবন্তী নগরে শ্রী ইন্দ্রদ্যুম্ন নামে এক বিষ্ণু ভক্ত রাজা ছিলেন। কি নামে? ইন্দ্রদ্যুম্ন নামে বিষ্ণু ভক্ত, শ্রীকৃষ্ণের ভক্ত একজন রাজা ছিলেন। ব্রহ্মাজির বংশ পরম্পরায় তিনি ছিলেন 25তম রাজা। তিনি ভগবানের দর্শন লাভ করার জন্য অত্যন্ত ব্যাকুল ছিলেন। বুঝতে পারছো? ভগবানকে দর্শন পাওয়ার জন্য ব্যাকুল ছিল। একদিন এক তীর্থযাত্রী বৈষ্ণব ভগবান, একদিন এক কি করলো, এক তীর্থযাত্রী বৈষ্ণব ভগবান শ্রী নীলমাধবের কথা রাজাকে শোনালেন। অর্থাৎ তিনি কি শোনালেন যে ভগবান এখন কি নীলমাধব রূপে পূজিত হয়। কে কে শোনাইলো? সেই রাজাকে, ইন্দ্রদ্যুম্ন রাজাকে এক তীর্থযাত্রী শোনাইলো। বুঝতে পারছো? তিনি বললেন, কি বললেন? শ্রী পুরুষোত্তম ক্ষেত্র নামে এক মহিমাময় তীর্থ আছে। সেই তীর্থের নাম কি? পুরুষোত্তম ক্ষেত্র। সেই পুরুষোত্তম ক্ষেত্রের সকল মহিমা নীলগিরি পর্বতকে ঘিরে। এই সেখানে কি আছে? একটা নীলগিরি পর্বত আছে। পর্বতটি ঘন জঙ্গলে ঘেরা। সেখানে ভগবান কি রূপে পূজিত হয়? নীলমাধব রূপে পূজিত হয়। এমনকি এই নীলমাধবকে দেবতারাও পূজা করে থাকেন। তিনি আরো বলেন, মহারাজ, আপনি পরম বিষ্ণু ভক্ত, আপনি সবসময় প্রীতি ও ভক্তি সহকারে তার সেবা করছেন। আপনি পুরুষোত্তম ক্ষেত্রে যাত্রা করুন, সেখানে গিয়ে তার আরাধনা করুন। অর্থাৎ সে নীলগিরি পর্বত আছে, সেখানে যান, সেখানে গিয়ে নীলমাধবের দর্শন পাবেন, ভগবানের দর্শন পাবেন। তাই তোমরা এই ভগবান কি রূপে এখন পূজিত হয়? এখন তার নীলমাধব রূপে পূজিত হয় না, এখন পূজিত হয় জগন্নাথ রূপে। ঠিক আছে? এই কলিযুগে তিন অবতারের এক অবতার হচ্ছে জগন্নাথ অবতার, দারু ব্রহ্ম অবতার, আর এক অবতার কি? নাম অবতার, আর এক হচ্ছে শব্দময় অবতার, অর্থাৎ হরিনাম। তাই আবার অর্থাৎ বলকৃষ্ণ, ভজকৃষ্ণ, করকৃষ্ণ শিক্ষা। ঠিক আছে? বলকৃষ্ণ অর্থাৎ হরিনাম করতে হবে, ভজকৃষ্ণ মানে ভজনা করতে হবে, অর্থাৎ এই জগন্নাথের সেবা করতে হবে, করকৃষ্ণ শিক্ষায় গীতা ভাগবতম পড়তে হবে।
অর্থাৎ তিনি আরো বলেন, মহারাজ আপনি পরম বিষ্ণু ভক্ত, আপনি সবসময় প্রীতি ও ভক্তি সহকারে তার সেবা করেছেন। আপনি পুরুষোত্তম ক্ষেত্রে যাত্রা করুন, সেখানে গিয়ে তার আরাধনা করুন। এই অদ্ভুত বিষয় জেনে রাজা অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি রাজপুরোহিত বিদ্যাপতিকে নীলমাধবের খোঁজে পাঠালেন। কাকে পাঠাইল প্রথম নীলমাধবের খোঁজে? তার পুরোহিতকে, মানে ব্রাহ্মণকে, নাম কি তার? বিদ্যাপতি। তাকে এই নীলমাধবের খোঁজে পাঠাইল। বিদ্যাপতি, দেখো এই যে হচ্ছে বিদ্যাপতি, এ খুঁজতেছে, দেখছো? দেখা গেছে এই যে বিদ্যাপতি খুঁজতে বেরোইছে নীলমাধবের সেই পুরুষোত্তম ক্ষেত্র। বিদ্যাপতি নীলমাধবের খোঁজে বহু স্থান ভ্রমণ করতে লাগলেন, কিন্তু তিনি কোথাও নীলমাধবের খোঁজ না পেয়ে হতাশ হয়ে গেল। সে কোথাও নীলমাধব আর সেই নীলগিরি পর্বত আর খুঁজে পায় নাই। এভাবে তিনি নীলমাধবকে খুঁজতে খুঁজতে শবর দীপক নামক স্থানে এসে পৌঁছলেন। কোথায়? শবর দীপক নামে এক জায়গায় পৌঁছালো। এটাকে তাহলে এই ব্রাহ্মণ কে ছিল? বিদ্যাপতি কে ছিল? ওই যে বিষ্ণু ভক্ত রাজা ছিল না ইন্দ্রদ্যুম্ন, তার ব্রাহ্মণ ছিল, পুরোহিত ছিল, তাকে পাঠাইছে রাজা নীলমাধবের খোঁজে। ঠিক আছে, সেখানে তিনি কি করলো? কোথায়? ওই শবরদ্বীপে বিশ্বাবসু নামে এক শবরের গৃহে আশ্রয় গ্রহণ করলো। এই যে হচ্ছে বিশ্বাবসু, এই যে, ঠিক আছে, এই যে এটাকে বিশ্বাবসু এক শবর, সে শবর পল্লী মানে কি? অর্থাৎ এরা একটু, তারা হয়তো অনেক শিক্ষিত না, ঠিক আছে, যেমন জেলে পাড়া আছে না, মাছ ধরে, এরকম মনে করো, তারা অতটা শিক্ষিত না। বিশ্বাবসু তার কন্যা ললিতাকে অতিথি ব্রাহ্মণের সেবা করতে বললেন। তখন কি করলো এই বিশ্বাবসু, তার কন্যার নাম কি ছিল? ললিতা। ললিতাকে এই ব্রাহ্মণের সেবা করতে বললেন। কিছুদিন পর বিশ্বাবসু কি করলো, অর্থাৎ এই যে বিশ্বাবসুকে, এই যে যাদের গৃহে আশ্রয় নিলেন, নাম কি? বিশ্বাবসু। আর এই যে হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণের নাম কি? বিদ্যাপতি। আর এই যে হচ্ছে তার কন্যা, কন্যার নাম হচ্ছে ললিতা। পরে কি করলো উনি, কি করলো, অর্থাৎ কন্যার বাপে কি করলো, এই ব্রাহ্মণের সাথে তার কন্যাকে বিবাহ দিল। ঠিক আছে, বিদ্যাপতি খেয়াল করলেন, অর্থাৎ ওই ব্রাহ্মণ খেয়াল করলেন, এখন ওই ঘরে আছে, ওই শবরের গৃহে বিদ্যাপতি দেখলো কি, বিশ্বাবসু কি করলো, ওই যে এই লোকটা, এই মেয়ের বাবা প্রতি রাতে কোথায় যেন যায়। ঠিক আছে, বিদ্যাপতি খেয়াল করলেন বিশ্বাবসু প্রত্যেক রাতে বাইরে চলে যায় আর পরদিন দুপুরবেলা আবার ঘরে আসে। কোথায় কখন যায়? রাতে যায়, পরদিন আবার ঘরে আসে। তখন তার শরীর থেকে কর্পূর, কস্তুরী, চন্দনের সুগন্ধ পাওয়া যায়। মানে ওই মেয়ের বাবার নাম কি? বিশ্বাবসু। বিদ্যাপতি তার স্ত্রী ললিতার কাছে এই কথা জানতে চাইল যে কোথায় যায় তোমার বাবা, কোথায় যায় যে তার গা থেকে এত সুন্দর গন্ধ আসে। বোঝা গেছে?
ললিতা বলল, আমার পিতা বিশেষ একটি কাজে প্রত্যেক রাতে বাইরে যায়, কিন্তু তিনি এই বিষয়ে কাউকে কিছু বলতে নারাজ, কাউকে কিছু সে বলবে না। বিদ্যাপতি তা জানার জন্য ললিতাকে বারবার অনুরোধ করলো, অর্থাৎ তার স্ত্রীকে বারবার অনুরোধ করলো। তখন ললিতা পিতার আদেশ অমান্য করে তাকে নীলমাধবের কথা জানালো। তখন পিতা তাকে নিষেধ করছিল কাউকে যেন না বলে, ঠিক আছে, কিন্তু তার বাবার আদেশ অমান্য করে সে নীলমাধবের কথা বলল যে নীলমাধবের পূজা করতে আমার বাবা প্রতিদিন বের হয়। সে বলল, পিতা নীলগিরি পর্বতে প্রত্যেক রাতে নীলমাধবের পূজা করতে যান, সেখান থেকে বিভিন্ন উপচার দিয়ে ভগবানের সেবা করেন, তাই তার শরীর থেকে এত সুন্দর গন্ধ আসে। ক্লিয়ার? যে প্রত্যেকদিন কোথায় যায়? সে নীলমাধবের পূজা করতে, অর্থাৎ ভগবান বিষ্ণুর পূজা করতে যায় নীলগিরি পর্বতে। তাই বিভিন্ন কিছু দিয়ে পূজা করে, তার সুগন্ধ আসে, ঠিক আছে। একদিন এতদিন পর বিদ্যাপতি নীলমাধবের খোঁজ পাইল, তাই তিনি খুব আনন্দিত হলো। তিনি নীলমাধবের দর্শন লাভের জন্য কি করলো? বেকুল হয়ে উঠলো। তাই তোমরা যেন বেকুল থাকো যে আমাদের গীতা ক্লাস আছে, গীতা ক্লাস যেন মিস না যায়, তাই না? তারপর আমরা জগন্নাথের দর্শন করতে যাব, বুঝতে পারছো? বিগ্রহ দর্শন করতে মন্দিরে যাবা, অন্তত মাসে 2 দিন যাবা, 2 একাদশীতে যাবা। একাদশী না হলে হবে যে কোনো দিন, যে তোমার সময় সুযোগ বুঝা তুমি যাবা, যে আমরা ভগবানের দর্শন পেয়ে আসবো, ঠিক আছে, বুঝতে পারছো? কিন্তু কিছুতেই বিশ্বাবসু তাকে নিয়ে যেতে রাজি হচ্ছিল না, যে সেখানে যাইতে চাইছে নীলমাধবকে দেখতে, কিন্তু তার শ্বশুর মশাই, এখন তার শ্বশুর না ওই লোকটা, বিদ্যাপতির শ্বশুর, তাকে নিয়ে যেতে রাজি হয়নি। অবশেষে তার কন্যা মানে ললিতা, মানে ওই ব্রাহ্মণের স্ত্রী, তাকে অনুরোধ করলো। অনুরোধ করার পরে সে রাজি হইল, তবে শর্ত আছে, তাকে চোখ বাইধা নেওয়া যাবে। ওই ব্রাহ্মণকে কিভাবে নেবে? চোখ বেঁধে নেবে। চোখ বাইধা নিয়ে গেল, কিন্তু তার স্ত্রী অর্থাৎ ললিতা কি করলো? তার কোমরে একটা কাপড়ের মধ্যে, পোটলার মধ্যে সরিষা দিয়ে দিল, ঠিক আছে? কি দিয়ে দিল? সরিষা। বিদ্যাপতি কি করলো? পথে সেগুলো ফেলতে ফেলতে সেখানে নীলমাধবের কাছে পৌঁছালো, অর্থাৎ নীলগিরি পর্বতে সেখানে পৌঁছালো। তখন বিশ্বাবসু তার চোখ খুলে দিলেন। বিদ্যাপতি নীলমাধবের অপূর্ব সে রূপ দর্শন করলেন। সেখানে গিয়ে এই যে এখানে গেল, গেল তার চোখ খুলে দিছে, এই যে দেখো নীলমাধব, নীল রঙের, অর্থাৎ ভগবান এই নীলমাধব রূপে পূজিত হতো। তিনি আনন্দের নৃত্য স্তব করতে লাগলেন। বিশ্বাবসু বনফুল এবং কন্দমূল দিয়ে শ্রী নীলমাধবের পূজা আরম্ভ করলেন। অতি শীঘ্র বিদ্যাপতি ইন্দ্রদ্যুম্ন মহারাজের কাছে ফিরে গেলেন। তো এখান থেকে ফিরে আসা সেই ব্রাহ্মণ কি করলো? ব্রাহ্মণের নাম কি? বিদ্যাপতি। সে গিয়া রাজার কাছে বললো, কোন রাজা? ইন্দ্রদ্যুম্ন নামে রাজা পাঠাইছে না? কাহিনীটা কি ধরতে পারছো? ইন্দ্রদ্যুম্ন রাজা, সে ছিল কি ভগবানের ভক্ত ছিল, বিষ্ণু ভক্ত। তখন তার কাছে গিয়ে একজন এসে বলল, এক তীর্থযাত্রী বলল যে ভগবান এখন কি রূপে পূজিত হয়? পুরুষোত্তম ক্ষেত্রে নীলগিরি পর্বতে নীলমাধব রূপে পূজিত হয়। তখন তার পুরোহিতের নাম কি? বিদ্যাপতিকে পাঠাইলো। তাই বিদ্যাপতি এক ঘরে আশ্রয় নিল। সেই ঘরের নাম কি? সেই ঘরের মালিককে? বিশ্বাবসু। বিশ্বাবসুর কন্যার নাম কি? ললিতা। তাই ললিতার সাথে বিয়ে দিয়ে দিল।
এখন ওই বিশ্বাবসু করতো কি, প্রতিদিন ওই রাতের বেলা যাইতো পূজা দিতে নীলমাধবের, সকালবেলা আসতো, তা তার গা থেকে সুন্দর গন্ধ আসতো। তাই তার স্ত্রীর অনুরোধে, ঠিক আছে, ললিতার অনুরোধে তার বাবা রাজি হলো তাকে নিয়ে যাওয়ার জন্য। কিভাবে নিয়ে গেছে? চোখ বেঁধে, কিন্তু তার টোকরের মধ্যে কি দিয়ে দিয়েছে? সরিষা। সেই সরিষা ছিটাতে ছিটাতে গেছে, ঠিক আছে। তখন সে ওইখান থেকে যখন ফিরে আসছে, রাজার কাছে গিয়ে বলল, বুঝছো? রাজা তখন কি করলো, অনেক লোকজন নিয়ে নীলমাধবকে আনার জন্য রওনা দিল। তার সৈন্য সামন্ত নিয়ে নীলমাধব সেই বিগ্রহ আনার জন্য রওনা দিল। বিদ্যাপতি যেখান থেকে সরিষা ফেলছে না, এতদিনে কি করলো, সরিষা থেকে গাছ হয়েছে, চারাগুলো তাদের পথ চিনতে সাহায্য করেছিল, সরিষার চারাগুলো। কিন্তু সেখানে গিয়ে রাজা নীলমাধবকে দেখতে পেল না। রাজা ভেবেছিলেন যে বিশ্বাবসু হয়তো নীলমাধবকে <clears throat> লুকিয়ে রেখেছে। রাজা কি ভাবছে, বিশ্বাবসু মানে ওই যে পূজা দিত, সে নীলমাধবকে লুকিয়ে রেখেছে। তাই রেগে গিয়ে তিনি বিশ্বাবসুকে বন্দী করলেন। রেগে গিয়ে তিনি বিশ্বাবসুকে, অর্থাৎ যে পূজা দিত নিয়মিত প্রতিদিন, নীলমাধবের যে পূজা দিত তার নাম কি? বিশ্বাবসু, অর্থাৎ ললিতার বাবা, তাকে বন্দী করলো। ওই রাজা তাকে বন্দী করলো যে নীলমাধব নাই, বিগ্রহ গেছে কোথায়, তুমি চুরি করছো, তুমি সরাই রাখছো। তখন রাজার প্রতি আকাশবাণী হলো, বিশ্বাবসুকে ছেড়ে দাও, নীলমাধব রূপে তুমি আর তাকে দর্শন পাবে না, এই রূপে তুমি আর তাকে দেখতে পাবে না। রাজা নীলমাধবের দর্শন না পেয়ে কি করলো, আহার নিদ্রা ত্যাগ করলেন, এমনকি তিনি প্রাণ ত্যাগ করবার প্রস্তুতি গ্রহণ করলেন। নীলমাধব স্বপ্নে তাকে বললেন, তুমি চিন্তা করো না, সমুদ্রের তীরে বাঙ্কি মোহন নামক স্থানে, অর্থাৎ এখন বর্তমান যেটা পুরী, পুরীর সমুদ্রে একটি কাঠের টুকরা ভাসতে ভাসতে আমি উপস্থিত হব। যে এই সমুদ্রের তীরে এই কাঠের টুকরা রূপে আমি ভাসতে ভাসতে হাজির হব। তাই জন্য বলে দারু ব্রহ্ম অবতার। দারু মানে কি? কাঠ। আদেশ মতো রাজা দলবল নিয়ে সেখানে গিয়ে শঙ্খ চক্র গদা পদ্ম খচিত, অর্থাৎ শঙ্খ আছে, চক্র গদা পদ্ম খচিত, মানে আগাঙ্কি দাগা দাগা ওইরকম চিহ্ন আছে, দারু ব্রহ্মকে ভেসে আসতে দেখলেন। রাজা অনেকগুলো শক্তিশালী লোক এবং হাতি দিয়ে সেই দারু ব্রহ্ম অর্থাৎ কাঠ টুকরাকে জল থেকে তোলার চেষ্টা করলো, কিন্তু পারল না। তখন নীলমাধব রাজাকে আদেশ করলেন যে আমার সেবক নীলমাধবকে, মানে ভগবান বিষ্ণুরূপে, আমার সেবক বিশ্বাবসুকে এখানে নিয়ে আসো, অর্থাৎ যে পূজা দিছে এতদিন তার নাম কি? বিশ্বাবসু, একে নিয়ে আসো, তাইলে তোমরা এই কাঠটাকে তুলতে পারবে, অন্যথায় কাঠ তুলতে পারবে না। একটি সোনার রথ নিয়ে এই দারুব্রহ্মকে জল থেকে তোলো। নীলাদ্রির উপর তুমি একটি মন্দির তৈরি করো, মানে পুরী, যেখানে এখন পুরী বলো না, জগন্নাথের পুরী, ঠিক আছে? আমি গত বছর গেছিলাম, তোমাদের যে প্রসাদ আনছিলাম না। এই দারুব্রহ্মকে জল থেকে তোলো, নীলাদ্রির উপর তুমি একটি মন্দির তৈরি করো, সেখানে আমি শ্রী জগন্নাথ রূপে তোমার সেবা গ্রহণ করব।
তারপর বলছে কি, রাজা সেই দারুব্রহ্ম থেকে বিগ্রহ তৈরি করার জন্য অনেক দক্ষ শিল্পী নিয়ে এলেন, কিন্তু তারা সকলেই ব্যর্থ হলেন। মানে কাটতে যায় তাদের অস্ত্রপাতি ভেঙে যায়, তারা আর তৈরি করতে পারল না। অবশেষে জগন্নাথ নিজে, অর্থাৎ ভগবান নিজেই বৃদ্ধ শিল্পীর ছদ্মবেশে রাজার কাছে এলেন। তিনি বিগ্রহ তৈরি করলেন, তবে শর্ত দিলেন তিনি দরজা বন্ধ করে 21 দিনে বিগ্রহ তৈরি করবেন। কত দিনে? 21 দিনে। এ তার আগে কিছুতেই রাজা দরজা খুলতে পারবেন না। এরপর শিল্পী দরজা বন্ধ করে বিগ্রহ নির্মাণ আরম্ভ করলো। রাজা নিয়মিত ভেতর থেকে টুকটাক শব্দ শুনতে পায়, কিন্তু 2 সপ্তাহ চলে যাবার পর ঘর থেকে আর শব্দ পাওয়া যাচ্ছিল না। রানী মানে রাজার স্ত্রী অত্যন্ত চঞ্চল হয়ে পড়লেন। মন্ত্রীর নিষেধ থাকা সত্ত্বেও, অর্থাৎ রাজার নিষেধ থাকা সত্ত্বেও রানীর কথায় রাজা মন্দিরের দরজা খুললেন। মন্ত্রী নিষেধ করছে যে রাজা দরজা খুলতে নিষেধ করছে, কিন্তু তারপরও রানীর অনুরোধে দরজা খুলল। কিন্তু সেখানে বৃদ্ধ শিল্পীকে দেখতে পেলেন না, কাউকে তিনি সেখানে দেখতে পেলেন না, শুধু দেখলেন তিনটি অসম্পূর্ণ বিগ্রহ। বলো, বলিয়ে জগন্নাথ ভগবান কি, বলিয়ে বলভদ্র কি, বলিয়ে সুভদ্রা মহারানী কি। এই যে দেখছো, এই রূপে দেখতে পেল। এই বাজে গন্ধ আসতেছে মনে হয়, পাও। তাহলে এই রূপে প্রকটিত হলো অসম্পূর্ণ বিগ্রহ। রাজা চিন্তা করলেন, শর্ত ভঙ্গ করায় ভগবান নিজেকে এভাবে প্রকাশ করেছেন। তিনি নিজেকে অপরাধী ভেবে প্রাণত্যাগ করতে চাইলেন। স্বপ্নে শ্রী জগন্নাথ দেব রাজাকে জানালেন, ইন্দ্রদ্যুম্ন দুঃখ করো না, আমার এই রূপ নিত্য, অর্থাৎ আমার এই রূপটাই হচ্ছে নিত্য রূপ। আমি এই রূপে শ্রী পুরুষোত্তম নামে নীলাচলে সবসময় অবস্থান করছি। শ্রী জগন্নাথের আদেশ পেয়ে রাজা খুশি মনে করে মন্দির তৈরি করে বিগ্রহগণকে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করলেন, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দির যেখানে স্বয়ং ব্রহ্মা সেই মহোৎসবের পৌরোহিত্য করলেন, ব্রহ্মা সেখানে এসেছিলেন, অন্যান্য দেবতারাও এসে অংশগ্রহণ করেছিলেন। তখন থেকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এই দারু ব্রহ্মরূপে পুরীতে সমুদ্র তীরে, এই যে এই রূপে, অর্থাৎ জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এই রূপে তারা পুরীতে কি করলেন, দারু ব্রহ্মরূপে পুরীতে সমুদ্র তীরে শ্রী মন্দিরে অবস্থান করছেন। তো এই হচ্ছে কেন এই রূপে প্রকটিত হইল, বোঝা গেছে? বুঝতে পারছো? তাই আমরা জগন্নাথের প্রণাম মন্ত্র বলি, বলো নীলাচয় নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায়তে নমঃ। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা মহারানী কি। হরে কৃষ্ণ। তোমাদের ছুটি হয়ে গেছে, রোজার ছুটি, কোরবানির ছুটি হয়েছে? তাই শুধু ছুটিতে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই স্কুলে জড়জাগতিক শিক্ষাটাও আমাকে লাভ করতে হবে, তাই না? কারণ আমাদের চাকরি পেতে হলে কি করতে হবে? স্কুল কলেজের শিক্ষাটা লাগবে, তাই না? এই শিক্ষাটা লাগবে এবং আমাদের এই আধ্যাত্মিক শিক্ষাটাও লাগবে। দুই শিক্ষাটাই যেন মনোযোগ সহকারে করো এবং তোমাদের আচরণগুলো, এটাকে বলে সদাচার, আচরণগুলো যেন সুন্দর হয়, যেন কেউ তোমাদেরকে খারাপ না বলতে পারে, ঠিক আছে? সত্য কথা বলবে সব সময়, অসৎ সঙ্গ ত্যাগ করবা। তাহলে 27শে জুন রথযাত্রা, শুক্রবার 27শে জুন, আজকে যেমন 4 তারিখ, আর 23 দিন পরে রথযাত্রা, ঠিক আছে? হরে কৃষ্ণ। বলো সবাই, হাত জোড় করো। গঙ্গা গীতা আছে সাবিত্রী, সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথ্যার্থ জ্ঞান মঞ্জরি। হরে কৃষ্ণ।
বাবু একদম দিতে না।
হয় নাই? ও ক্লাস করছে আগে?
হয়।
হ্যাঁ, কয়টা?
হয়। যে কটা সে কটাই হচ্ছে।
কালকেরটা করে নাই কেন?
কালকে তোমার দিছে।
অক্ষণ বিশ্বাস,
হরে কৃষ্ণ।
আপন মানব, এই এগুলো আসে না কেন? মানব অজর, এই অঙ্কন ওদের নিয়ে আসিস না? হ্যাঁ, অঙ্কিতা, অর্পিতা, অর্পিতার বোন তোর অবস্থা খারাপ, তোর অর্পিতার অবস্থা কি, সমস্যাটা কি? জুই হালদার, তাথই, টুকলি, এগুলো আজকে কেউই তো আসে না। মেঘা বিশ্বাস,
হরে কৃষ্ণ।
মেশু, দিব্যজ্যোতি ঋষিকেশ, জয়িতা, উত্তর হালদার, পিতা হালদার, আবির, অর্পা, ঋষি হালদার।